নমস্কার বন্ধুরা, Kuhelir Rannaghar-এ আপনাদের স্বাগতম। তো আমি একটা chickenrecipe নিয়ে চলে এসেছি, দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। তো একদম লাল লাল করে, একদম গাঢ় গাঢ় করে চিকেন ঝোলটা করেছি, দেখুন কেমন লাগে। তারপরে আমাকে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে জানাবেন আর খারাপ লাগলেও জানাবেন। তো দেখতে থাকুন, আমি রেসিপিটা এবার শুরু করে দেব, কেমন হয় দেখুন। তো আমি আগে টুকরো করে কেটে রাখা আলুগুলো ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি, ভেজে তুলে নেব, নিয়ে তারপর রেসিপিটা শুরু করছি। তো দেখুন কড়াই তেল তো আছেই, তেলের মধ্যে আমি একেবারে দিয়ে দিচ্ছি চিনি। দেখুন চিনিটা একটু লাল লাল হতে দেব। চিনিটা দেওয়ার কারণ হচ্ছে কালার, আর কালারটা চলে এলে আমি দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর একটা তেজপাতা, আর দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে, এবারে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচানো। দিয়ে একটু নাড়িয়ে দেব যাতে না মশলাটা পুড়ে যায়, তো একটু নাড়িয়ে দিলাম। দিয়ে বাকি পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি, দিয়ে নাড়তেছি, নাড়তে নাড়তে একটু নরম হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করছি। তো পেঁয়াজটা বেশ নরম হয়ে গেছে, আমি ওয়ান টিস্পুন মতো রসুন বাটা দিয়ে দিলাম আর ওয়ান টিস্পুন মতো আদা বাটা দিয়ে দিলাম। দিয়ে আবারও নাড়তে থাকবো, নেড়ে নেড়ে আমি মশলাটাকে রেডি করে নেব। তো দেখুন মশলাটা আমি ভালো করে কষাচ্ছি, ভালো করে কষিয়ে নিয়ে তারপরে পরবর্তী স্টেপে এগিয়ে যাব। এবার দেখুন একটা বাটিতে আমি পরিমাণ মতো গুঁড়ো হলুদ, পরিমাণ মতো গুঁড়ো লঙ্কা, আপনারা চাইলে যেমন লঙ্কা খান সেই অনুযায়ী ঝালটা দেবেন, দিয়ে দিয়েছি। দিয়ে একটা একটু জল দিয়ে গুলে নিয়েছি, পেস্ট মতো তৈরি করে নিয়েছি। এবার আমি আদা রসুন পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে মশলাটা আরও বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। তো দেখুন আমি ভালো করে কষাতে থাকছি, কষাতে কষাতে দেখুন তেল ছাড়া ছাড়া হয়ে এসছে, তেল ছাড়া হয়ে গেছে। এবার আমি চিকেনটা দিয়ে দিলাম। চিকেন দিয়ে আরও বেশ কিছুক্ষণ ধরে আমি কষাতে থাকবো, যতক্ষণ না আমার কষানো হবে ততক্ষণ আমি কষাবো। মাঝে মাঝে একটু করে অফ দিয়ে দিয়ে আবার কষাতে থাকবো। তো দেখুন কষাতে কষাতে আস্তে আস্তে মাংসটা মজে আসছে, দেখেছেন তেল আর মশলার সাথে অনেকটাই মজে গেছে। এবার দিয়ে দিচ্ছি আমি টুকরো করে রাখা টমেটো। টমেটোটা দিয়ে আরও বেশ কিছুক্ষণ কষাবো, টমেটোটা নরম হয়ে যাবে কষাতে কষাতে। তো দেখুন কষাতে কষাতে বেশ সুন্দরভাবে নরম হয়ে হয়ে একটা সুন্দর কালার চলে এসছে আর চিকেনগুলো একদম নরম নরম হয়ে গেছে। তার জন্যে আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো তো সিদ্ধ হবে, তাই আলুগুলো দিয়ে আরও কিছুক্ষণ কষাবো আর আলুও তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তো এই সময় আমি স্বাদ মতো লবণও দিয়ে দিচ্ছি, যাতে আলুর মধ্যে চিকেনের মধ্যে ভালোভাবে লবণটা ঢুকে যায়। আর লবণ দিয়ে কষালে না একটা সুন্দর সিদ্ধও হয় আর এই সময় টেস্টও ভালো হয়। যেহেতু এই সময় দিয়েছি তো টেস্টটাও ভালো হবে। আপনারাও এই সময় দেবেন, মানে কষার কষানো অর্ধেক হয়ে গেলে তারপরে লবণটা দেবেন, দেখবেন টেস্ট আলাদা চলে আসবে আর কষানোটাও খুব সুন্দর হবে। যারা কষানো চিকেন খেতে চায় তাদের জন্য ভালো হবে। এই সময় আপনারা চাইলে শুধু খেয়ে নিতে পারবেন জল না দিয়ে। তো দেখুন চিকেন কষিয়ে কষিয়ে একদম সুন্দর কষানো হয়ে গেছে। আমি এবারে দিয়ে দেব একটু জল। তো তার আগে আমি আরও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। আর আমি গরম জলটা বসিয়ে রেখে দিয়েছি, ওই গরম জলটাই দিয়ে দেব। তো কেমন কষানো হয়েছে দেখেছেন, একেবারে সুন্দর কষানো হয়ে গেছে। তো এবার আমি দেখুন জলটা দিয়ে দিচ্ছি, গরম জলটা একটা পাত্রে থেকে দিয়ে দিলাম। তো দেওয়ার পরে আমি একটু ভালো করে নেড়ে দেবো, যাতে মশলাগুলো লেগে আছে যেগুলো সেগুলো ভালো করে তরকারির সাথে মিশে যায়, ঝোলের সাথে মিশে যায়, তার মধ্যে দিয়ে দিই। তো বেশ দেখুন লাল লাল একটা ঝোল হয়েছে। এইবারে আমি আবার নাড়া দিয়ে একটু ঢাকা দিয়ে দেব, কারণ চিকেনটা আরও কিছুক্ষণ ঝোলের মধ্যে সিদ্ধ হবে। আর এই পর্যায়ে আমি দেখুন একটা বাটিতে করে ফ্রেশ ক্রিম নিয়েছি। যে ফ্রেশ ক্রিমটা আমরা কেকে ইউজ করি সেই ক্রিম আমি নিয়ে বাটিতে করে ভালো করে গুলিয়ে নিয়েছি। আর চিকেনটা মোটামুটি রেডি হয়ে যাওয়ার পরে আমি চিকেনের মধ্যে ফ্রেশ ক্রিমটা বা ঘুরিয়ে ঘুরিয়ে পুরো জায়গাটায় ছড়িয়ে ছড়িয়ে দিয়ে দিলাম। দিয়ে এরপরে আমি দিয়ে দিচ্ছি ধনে পাতা। ধনে পাতা দিয়ে আমি এবার চিকেনটাকে নেড়ে দেব, আর যাতে চিকেনের মধ্যে ধনে পাতার ক্রিমটা পুরোটাই মিশে যায়। এই ক্রিমটা দিলে তরকারির যে ঘনত্বটা বেড়ে যায়, একটা থপথপে একটা মানে থকথকে একটা ব্যাপার চলে আসে আর টেস্টও দারুণ হয়। আপনারা দিয়ে দেখবেন। যারা মিষ্টি কম পছন্দ করেন তারা ক্রিমটা একটু ভেবে বুঝে কম করে দেবেন, কারণ এই ক্রিমটার মধ্যে প্রচুর মিষ্টি থাকে, তার জন্য একটু কম করে দেবেন। আর যারা মিষ্টি ঝাল ঝাল মিষ্টি মিষ্টি পছন্দ করেন তারা একটু বেশি দিতেই পারেন। তো আমার রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে, আমি ঢেলে নিচ্ছি। রেসিপিটা কেমন লাগলো আমাকে জানাবেন, আর ক্রিম দেয়া চিকেনটা কেমন লাগে আমাকে জানাবেন। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল নোটিফিকেশান অল করে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়।